হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি আপনাদের সাথে ঝরঝরে পারফেক্ট একটি পোলাওর রেসিপি শেয়ার করব। পোলাও বলতে আমরা সাদা ধবধবে ঝরঝরে পোলাওটা বুঝি। ঈদের মেনুতে বা যে কোনো অকেশনে সাদা ঝরঝরে পোলাওটা তো থাকবেই। আজকে আমি যে পোলাওর রেসিপিটা শেয়ার করব এটা কোনো বিয়ে বাড়ি বাবুর্চির স্টাইলের রেসিপি না। আমি বেশিরভাগ সময় নিজের বাড়িতে যে পোলাওটা রান্না করি সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে পোলাওটা রান্না করেছি ঠিক সেইভাবে আপনারা পোলাওটা রান্না করলে আশা করি আপনাদের পোলাওটা অনেক বেশি ঝরঝরে সাদা হবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পোলাওর রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন এই রেসিপিটি আমরা দেখে নিই। পোলাওটা রান্না করার জন্য চুলায় একটি আমি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1/3 কাপ রান্নার রেগুলার সয়াবিন তেল। আর এখন দিয়ে দিচ্ছি আমি 2 চামচ ভর্তি করে ঘি। আমি আজকে এখানে ঘি আর তেলটা দিয়ে পোলাওটা রান্না করছি, তবে আপনারা চাইলে ঘি বা তেল যে কোনো একটা দিয়ে রান্না করে নিতে পারবেন। তো তেল আর ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে গোটা গরম মশলা। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 4-5টা দারচিনির টুকরা, দিয়ে দিচ্ছি 4টা এলাচ, 4-5টা গোলমরিচ আর 7-8টা লবঙ্গ। পোলাওতে দারচিনির ফ্লেভারটা কিন্তু বেশি দারুণ লাগে, তাই দারচিনিটা কিন্তু স্কিপ করা যাবে না, তাই দারচিনিটা কিন্তু আপনারা দিয়ে নেবেন। আর আমি এই এলাচের মুখটা কিন্তু ফাটিয়ে দিয়েছি, এতেও কিন্তু পোলাও থেকে একটা স্ট্রং ঘ্রাণ আসবে। এবার তেলে ভালো করে মশলাগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটা আমি হালকা নরম সফট করে ভেজে নিব। পেঁয়াজটা বেরেস্তা করে ভাজা যাবে না, তাহলে কিন্তু পোলাওটা কালো হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। পেঁয়াজটা আমি নরম করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি আগ থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল। এই চালটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এতে পোলাওটা ঝরঝরে হবে আর চালটাও কিন্তু বেশ লম্বা হবে। আর এখানে আমি 3 কাপ পরিমাণে পোলাওর চাল নিয়েছি। এবারে চালগুলোকে আমি মিডিয়াম তাপে 4-5 মিনিট ভেজে নিব। চালটা ভাজতে ভাজতে যখন দেখবেন এভাবে ঝরঝরে হয়ে যাবে, কোনো রকমের পানি থাকবে না, তখন অ্যাড করে দিব ফুটন্ত গরম পানি। পোলাওয়ের জন্য এখানে ডাবল পানি অ্যাড করতে হবে, মানে 3 কাপের জন্য এখানে আমি 6 কাপ পানি অ্যাড করব। তো এখানে আমি 5 কাপ পানি অ্যাড করেছি আর এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করব, তাই এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। চালের সাথে পানিটা খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চালটা সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো মাঝে একবার আমি ঢাকনাটা তুলে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি চালগুলো। উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে চালগুলো। তবে যখন দেখবেন পানিটা টেনে এভাবে শুকিয়ে গেছে, তখন ওই পর্যায়ে দিয়ে দিব আমি উপর থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা।
তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে আমি 7-8টা কাঁচামরিচ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ভর্তি করে 2 চামচ কিশমিশ। এবার আবারও দিয়ে দিচ্ছি উপর থেকে আমি 2 টেবিল চামচ ঘি। এবার সব কিছু দিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি অপেক্ষা করব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে নিয়ে উপরে চাল নিচে আর নিচে চাল উপরে করে দিচ্ছি। আর চুলার তাপটা কিন্তু এ পর্যায়ে একদমই লোতে ছিল। এখন কিন্তু পোলাওটা পুরোপুরি হয়ে গেছে, তাই চুলার তাপটাও কিন্তু আমি বন্ধ করে দিব। কিন্তু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এই চুলার উপরে আমি গরম অবস্থায় দমে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট দমে রাখার পরে পোলাওটা আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন উপর বা নিচে কিন্তু একই রকমের আছে, কোনো রকমের দলা পেকে যায়নি কিন্তু, আর পুড়েও যায়নি। উপরের রাইসটা নিচে আর নিচের রাইসটা কিন্তু একই রকমের ঝরঝরে রয়ে গেছে। আপনারা যদি মেজারমেন্ট ঠিক রাখেন তাহলে এভাবে কিন্তু ঝরঝরে পারফেক্ট আর ধবধবে সাদা পোলাও হবে আপনাদেরও। এবার এই পোলাওটা আমি চুলা থেকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন এটার উপর থেকে আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। তো পোলাওটা যেমন ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এই পোলাওটা এখন গরম অবস্থাতে আছে, তাতে এতটা ঝরঝরে, আর এটা যখন সামান্য ঠান্ডা হয়ে যাবে এটা আরো ঝরঝরে হয়ে যাবে। এই পোলাওটা আপনারা গরম গরম চিকেন রোস্ট, ডিমের কোরমা, চিকেন রেজালা এগুলো দিয়ে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই ঝরঝরে ধবধবে সাদা পোলাওর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।